মা জান্নাতীদের মধ্যে এই উম্মতের মানুষের সংখ্যা বেশি হবে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মত 72টা দলে ভাগ হয়ে যাবে। বনু ইসরাঈল 72 দলে ভাগ হয়েছিল। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাফিন ওয়া সাবি' সাবি'ন মিল্লা। আমার উম্মত 73টা দলে ভাগ হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার প্রত্যেকটা দলে যাবে জাহান্নামে ইল্লা মিল্লাতান ওয়াহিদা একটা মত দল ছাড়া। ক্বила মান হিয়া বলা হলো তারা কারা হে আল্লা রাসুল সল্লুল্লাহ ও নেবেজি বললেন ম্যা আলাইহি ওয়াস আমি যার উপরে আছি আমার সাহাবীরা যার উপরে আছে আর হচ্ছে ইসলামের নামে যত দলাদলি হয়েছে সবারই এই একটাই দলিল যে মায় আনা আলাইহি ও আসহাবি আমি যার উপরে আছি আমার সাহাবীরা যার উপরে আছে সবাই দাবি করে আমরা তাই করছি কেন বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে একটা উত্তর আমরা পেলাম চোখ দিয়েছি দেখেনি কান দিয়েছি শোনেনি কলব দিয়েছি উপলব্ধি করেনি অর্থাৎ আল্লাহর সত্যের সন্ধান তারা পায়নি সত্যকে মূল্যায়ন পরে নাই আল্লাহ বিধারের আনুগত্য পড়েনি আরেকটা কারণ আছে সেটা হলো শির্ক কারণ যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে তাদের আমল নামায় একটা পাপ থাকবে খুব কমন পাপ সেটা হলো শির্কের পাপ কিভাবে এটা বলতে পারি এভাবে পারি যে আল্লাহ পাক সুরা নিসার মধ্যে বলেছেন ইন আল্লাহ লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহ ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ পাক বলেন আমি শির ছাড়া অন্য যে কোনো গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দেব আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাক শিরকের গুনাহ maaf করেন না অন্য যে কোনো গোনা যাকে ইচ্ছা আল্লাহাক মাফ করে দিবেন ইনশাল্লাহ আল্লাহাক যখন ঘোষণা দিলেন যে শিরিক ছাড়া অন্য গোনা আমি মাফ করে দিব ইনশাল্লাহ শুধু মানুষের সাথে জড়িত বিষয় বাদ দিয়ে কারণ মানুষের সাথে জড়িত বিষয় আল্লাহ রবুর আলেবিনের কাছে ক্ষমা চেয়ে লাভ হচ্ছে না যেটা মানুষের সাথে জড়িত বিষয় সেটা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে লাভ হচ্ছে না ধরেন আপনি কারো করেছেন কারো সম্পদ করেছেন করেছেন প্রতি জুলুম কাউকে গালি দিয়েছেন চুরি ডাকাতি করেছেন ছিনতাই করেছেন অন্যের সম্পদ আত্মসাত করেছেন কাউকে ধর্ষণ করেছেন অর্থাৎ অন্য কারো সম্মান হানি করেছেন যান মাল ইজ্জুতার হানি করেছেন এই বিষয়টার ক্ষমা আল্লাহর কাছে পাওয়া যাবে না এই ক্ষমাটা ওই বান্দার কাছে নিতে হবে যে ভাই আমি আপনার করেছিলাম আমাকে মাফ করে দেয় ভাই আমি আপনার সম্পদ চুরি করেছি এই নেন ফেরত নেন ভাই আমি তোমার জমি করেছি এটা তোমার তোমার তুমি নিয়ে নাও ভাই আমি কাছে টাকা ধার নিয়েছিলাম দেইনি এই যে দিয়ে দিলাম শোধ প্রতিটা বিষয় যেটা মানুষের সাথে জড়িত হাক্কুল এই এটা আল্লাহর কাছে ক্ষমা হবে না এটা তার তার কাছেই ক্ষমা নিতে হবে এবং এটা খুব কঠিন বিষয় এর জন্য একটা কলবুন সালিম দরকার হয় মানে সৎ মনের দরকার হয় আরে এই সৎ মন অনেক দাড়ি টুপির ভিতরে থাকে না আমি কি বুঝাতে পারছি এই দাড়ি টুপি জুব্বা পাগড়ির ভিতরে নাও থাকতে পারে এটা ভিতরের ব্যাপার যার কলব যত বেশি পরিচ্ছন্ন আলোকিত সে তত বেশি সৎ হবে হবেনশাল কোনো কোনো ক্ষেত্রে আমি এমনও দেখেছি যে একজন নন মুসলিম হিন্দু সম্প্রদায়ের মানুষ সে মাপে কম দিচ্ছে না একজন মুসলিম দিচ্ছে কোন কোনো ক্ষেত্রে দেখবেন আপনাদের এলাকায় আগে হিন্দু সম্প্রদায় বেশি ছিল না আমার জানা মতে রংপুরের এই জায়গায় তো আগে শহর ছিল তাই না এখন এখানে অনেক নিদর্শন আছে খাটি খাবারের জন্য মানুষ তাদের কাছে আসত মুসলিমদের দোকানে না গিয়ে তাদের দোকানে যাচ্ছে তাদের দুধটা হবে খাটি ঘিটা হবে খাটি মিষ্টি হবে খাটি মুসলিমের দোকান বাদ দিয়ে তাদের কাছে যাচ্ছে মানুষ সততা দিয়ে তারা মানুষের মন জয় করল কোন কোনো ক্ষেত্রে আপনি দেখবেন একজন অমুসলিম রাষ্ট্রের দায়িত্বে আছে প্রশাসনে আছে বা সামাজিক সামাজিক দায়িত্বে আছে ব্যবসা করছে চাকরি বাকরি করছে কোন কোনো ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেক মুসলিমের চেয়ে বেশি সৎ হ্যাঁ ঘুষ নিচ্ছে না দুর্নীতি করছে না ব্যবসায় বাপে কম দিচ্ছে না সিন্ডিকেট করছে না চোরা কারবারি করছে না অনেক ক্ষেত্রে দেখা যায় এই স্থানীয় মানুষদেরকে আল্লাহবাঘ হেদায়েত দিয়ে দিতে পারেন যাদের মনের মধ্যে আল্লাহ্বাগ সততা দেখবেন আল্লাহবাক তাকে হেদায়েত দিবেন ইনশাআল্লাহ এটাই নিয়ো আর যার হৃদয়ের মধ্যে সততা নাই বাহ্যিকভাবে যদি মনেও হয় যে সে জান্নাতের পদে হাঁটছে এমন হতে পারে দিন শেষেও জাহান্নামেই যাবে নাওজবিল্লাহ যে প্রসঙ্গে এখানে আসলাম মানুষের সাথে জড়িত হকটা মানুষের সাথেই ডিল করতে হবে এটা কাবা ঘরের গেলাফ ধরে কানলেও ক্ষমা হবে না কারণ আল্লাহ পাক তো রহমানুর রহিম নন শুধু আল্লাহ পাক ন্যায় বিচারকও বটে কথা কি বুঝতে পারছেন আল্লাহ পাক শুধু রহমানুর রহিম নন যে সব মাফ করে দিবে একই সাথে শাদীদুল ইকাব কঠোর শাস্তি বটে এবং আল্লাহ পাকের ন্যায় বিচার ইনসাফটা সবচেয়ে উপরে আল্লাহ পাক ইনসাফ করবেন ইনসাফ করবেন রহমানুর রহিম কোন অর্থে আল্লাহ পাক চান যে তার বান্দারা জান্নাতে যাক এবং তার জন্য আল্লাহাক নবী রসুল পাঠান পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠান মানুষকে খাওয়ান পরান হেদায়ত দেন ভালোমন্দ বোঝান বিবেক দেন সবকিছু দেন রহমান রাহিম ছাড়া কোনো সত্তা এমন করতে পারে এর পরেও যখন মানুষ জাহান্নামের পথে হাঁটবে তখন আল্লাহ পাক কি আমরা দোষ দিতে পারবো পারবো না কে আমাদের দিনের দরকার ছিল আগে আমরা ভাবতাম যে কে আমাদের দিনের কি দরকার ছিল ছোটবেলায় ভাবতাম আর কি যে এত সমস্যা মানুষ হয়ে জন্ম নিয়েই তো বিপদে পড়ে গেলাম কেয়ামতের দিনে তো অবস্থা খারাপ কি জন্য কোনো জালেমের বিচার হতো না যাদের বিচার দুনিয়া হয়নি কথা কি বুঝতে পারছেন যে জালেমদের বিচার দুনিয়াতে হয় নাই তারা পার পেয়ে যেত তেয়ামতের মাঠ আছে বলেই তারা পার পাবে না আর যে মজলুমরা দুনিয়াতে কেঁদেছে দুনিয়াতে কষ্ট সহ্য করেছে সাফার করেছে তাদের জন্য সুসংবাদ কে আমাদের মাঠ তারা সেখানে প্রতিদান পাবে স্যার এই জন্যই কে আমাদের মাঠের দরকার ছিল না হলে সব জালেম কি হতো পা পেয়ে যেত যারা দুনিয়াতে বিচার পায়নি তো এর জন্য সৎ মনের দরকার যদি মানুষের সাথে জড়িত বিষয় থাকে তাকে ফেরত দিতে হবে যদি আপনি জনগণের সম্পদ আত্মসাত করে থাকেন সবার সামনে দাঁড়িয়ে বলতে হবে যে তোমাদের এই সম্পদ ছিল আমি আত্মসাৎ করেছি আমার সম্পদ থেকে এগুলো নিয়ে নাও তারপরে জান্নাতে প্রশ্ন আসবে তার আগে নয় এত সহজ নয় তাহলে কি আমাদের মাঠে উঠে দেখবেন কিছু কিছু মানুষের ঘাড়ের মধ্যে দেখবেন রিলিফের মাল আছে হ্যাঁ কি আমাদের মাঠে উঠে দেখবেন কিছু মানুষের ঘাড়ে রিলিফের মাল আছে তিন আছে গম আছে চাল আছে ত্রাণ আছে সাল্লাম বলেছেন যে যেটা আত্মসাত করবে সেটা নিয়ে কি আমাদের মাঠে উঠবে হ্যাঁ